যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য সমাধান আছে। নরম আর নরম, এর চেয়ে নরম আর হয় না কিছু, তাদের জন্য ম্যাট্রিক্স আছে।
জি,
এখানে একটা ম্যাট্রিক্স কিন্তু পরিপূর্ণরূপে বানানো আছে, এটার ভিতরে কি থাকে সেটা দেখে নেবেন। নরমের জগতে সবচেয়ে ভালো রটা, সম্পূর্ণ বাইরে থেকে আমদানি করা, যে কোনো ফেব্রিক্সের কালার কিন্তু আমরা এটার থেকে দিয়ে থাকি, ভাঙবে না প্লাস মচকাবে না, 50 বছরের গ্যারান্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন এইরকম একদম।
কত ভাঁজ করা যাবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এখানেও কিন্তু ফেব্রিক্সগুলো রাখা আছে, এখানে কিন্তু সুতা, অগণিত সুতা রাখা আছে, যেইভাবে সুতা দিচ্ছি।
ওরে ভাই রে ভাই।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। কোথায় কি দর্শকদের স্বাগতম জানাই। আজকে আমরা আছি ম্যাট্রেসের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রবিন ভাই, এবং আপনারা এই ম্যাট্রেসগুলো কালেক্ট করতে পারবেন বিক্রমপুর বেডিং হাউস থেকে। ঠিকানাটা আমাদের রবিন ভাই বলে দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। দেশ অথবা প্রবাস থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে দেখছেন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে এই শীতের একটু হলেও গরম উষ্ণতার শুভেচ্ছা। তো ভিউয়ার্স, যারা এই শীতে আরামদায়কভাবে ঘুমাতে চান, যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য সমাধান আছে, এবং যাদের স্বপ্নের সাগরে ভেসেতে চান যান নরম আর নরম, এর চেয়ে নরম আর হয় না কিছু, তাদের জন্য ম্যাট্রিক্স আছে।
জি জি জি।
তো বিষয়টা হচ্ছে ভাই, আপনি কী ধরনের ম্যাট্রিক্স নেবেন সেটা আপনার বডির বা আপনার মনের ইচ্ছা। তো এখানে একটা ম্যাট্রিক্স কিন্তু পরিপূর্ণরূপে বানানো।
এর আগে ভাই আমরা একটু ঠিকানাটা বলে দিই ভাইয়া।
তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস, ম্যাট্রিক্সের শোরুম প্লাস ফ্যাক্টরি।
জি, এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সুন্দরভাবে যোগাযোগ করে চলে আসতে পারবেন। জি ভাইয়া।
জি, তো এখন যেটা বলার হচ্ছে, যেমন এখানে একটা ম্যাট্রিক্স কিন্তু পরিপূর্ণরূপে বানানো আছে। তো এখন এই ম্যাট্রিক্সটাকে একটা মজার বিষয় হচ্ছে ভাইয়া, এই চারপাশে একটা নাম দিব, যে কোনো নাম দিব, সে কোনো নামটাই কিন্তু ওই ব্র্যান্ডের হয়ে যাবে।
জি জি, ওই ব্র্যান্ডেরই হয়ে গেল।
এটা হচ্ছে একটা বিষয়।
জি
তো এখন ওই আমি ব্র্যান্ড লাগাইলাম, এমন এক কোম্পানির নাম দিলাম যার নাম শুনলে আর কিছু দেখার দরকার নেই, ওইটি নিতে হবে।
জি
তো বিষয়টা কিন্তু এমনটা না। তো বিষয় হচ্ছে, যখন কিনেন খাট তখন দেখেন কাঠ, তাই না?
জি
তারপর দেখেন ডিজাইন। তো ভাইয়া বা আপু, এই ম্যাট্রেসটা কিন্তু সেম, এটার ভিতরে কি থাকে সেটা দেখে নেবেন।
জি জি
তো এইটা জিনিস ভিতরের ভালো মানের একটা এইটা জিনিস ভালো মানের ম্যাট্রিক্সের একটা এইটা হচ্ছে নরমের জগতের সবচেয়ে ভালো রটা, নরম যেহেতু চাবেন।
জি জি জি
তো আমাদের কাছে মূলত তিনটা ম্যাট্রিক্স আছে, আরও অনেক ম্যাট্রিক্স লোকালিভাবে হয়ে থাকে। তো আমাদের এখান থেকে দুটো হচ্ছে সম্পূর্ণ বাইরে থেকে আমদানি করা, আর একটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি এই মালের যত বড় র মেটেরিয়ালসটা আছে।
জি জি জি,
তো এখন এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স, এটা হচ্ছে orthopadic mattress. তো এটা যেটা বিদেশ থেকে আনা সম্পূর্ণ একদম, এখানে শুধু ফিটিং হবে। একটা ম্যাট্রিক্সের আপনি খেয়াল করবেন, এই দিকটি একটু ক্যামেরাটা মারেন যে কতটা নিখুঁত, একদম মসৃণ থাকবে, কোনো উঁচা নিচা না।
একদম সমান।
এবং এই যে চাপ দিলে, এটা যদি আমরা চাপ দেই, আপনারা আসবেন, আমি তো এসে যাচাই বাছাই করুন, চাপ দিলে দেখেন কতটুকু বসে।
জি জি জি
এটা কিন্তু বিন্দু পরিমাণ বসে না, ম্যাট্রেস বাঁকা হয়, ভাঙে না, প্লাস মচকায় না, এটা প্রচুর হার্ড।
জি জি জি
তো এই ম্যাট্রেসের যে ভাইটা নিতে চাবেন, এটা হচ্ছে ইউরোপিয়ান হাই orthopedic mattress. এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে মাত্র 13,000 টাকা।
জি জি
প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যে কোনো ফেব্রিক্সের কালার কিন্তু আমরা এটার থেকে দিয়ে থাকি।
জি।
যে এই ম্যাট্রেসটাতে এইরকম বাঁকা হয়, এই যে
এই যে দেখেন কতটা বাঁকা করা হয়েছে।
ভাঙবে না প্লাস মচকাবে না। যখন আবার ছেড়ে দিবেন দেন গতিটা কি,
জি,
এই যে।
বাহ,
তো এইটা নেয়ার কারণ হচ্ছে ভাই, এইটা লেয়ার দেওয়া হয় একটা, দুইটা, তিনটা, আর এটা লেয়ার হয় না, একটাও সলিড।
জি, এটা একদম সলিড।
তো এই ম্যাট্রেসটা 50 বছর গ্যারান্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভ্যারাইটিসের কাপড় দিয়ে।
জি
তো এখন আপনারা যদি নরম চান, শক্তের ভিতর সর্বোচ্চ ভালো আর নরমের ভিতর সর্বোচ্চ ভালো।
জি জি।
তো এইটা হচ্ছে নরম বিছানা। এটা যার দরকার নরম, যে ভাই আমি একদম নরম চাচ্ছি, যে কিরম নরম আপনারা একটু দেখেন, এই যে এইভাবে হয়ে যাচ্ছে।
জি, ভাই রে ভাই।
আর এইটার উপর যদি কেউ উঠে, এটার উপর যদি কেউ উঠে দাঁড়ায়, তো দেখবেন কতটুকু ডেবে যায়, এই যে এরকম হবে,
জি, এই যে দেখেন এই পাশটা ডাবছে কিন্তু এদিকে কিন্তু সমান আছে।
সমান আছে। আবার যখন এই যে সরাবে এখান থেকে, জিনিসটা কিন্তু উঠে যাচ্ছে।
এই যে দেখেন একদম সাথে সাথে। আর জি
আর এইটা ভাঁজ, এটা আপনার ব্যাগে ক্যারি করতে পারবেন, এইরকম একদম ব্যাগে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় আপনার এই ম্যাট্রেসটা নিতে পারেন।
দেখেন কত ভাঁজ করা যাবে। জি
এটা ম্যাক্সিমাম যারা একদম বৃদ্ধ বাসায় থাকে, অনেকের আপনার ওই যে কি বলে ওটা মনেও নেই, যাদের ওই যে বিভিন্ন কাটা ছেঁড়া থাকে, শক্ত বিছানায় শুইলে হাড্ডিতে লাগে, এটা কিন্তু হিউজ পরিমাণ নিতে আছে।
জি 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 জি। বা যারা অ্যাক্সিডেন্ট করে তাদের শক্ত বিছানায় শুতে অসুবিধা হয়।
জি জি, অ্যাক্সিডেন্ট তাদের জন্য আবার অসুবিধা, তারা নরমটা। আবার বিশেষ করে যে ইয়াং জেনারেশনটা আছে আমাদের, জেন জি, তাদের তো হিউজ পরিমাণে ম্যাট্রেসটা প্রয়োজন।
জি জি জি
নবদম্পতিদের জন্য আরও বিশেষ করে ভালো, নবদম্পতিদের জন্য একদম আকাশী একটা ম্যাট্রেস এইটা।
জি
তো এইটা কিন্তু আমরা প্রাইস রাখছি 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, একদম আপনার বাসায় ডেলিভারি সহ।
জি জি,
আর 5 ফিটের 7 ফ্রিজ, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সমগ্র বাংলাদেশ।
একদম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। মাশাআল্লাহ,
আর এটার 5 ফিটের 7 ফিট রাখছি কিন্তু মাত্র 9,500 টাকা, ডেলিভারি চার্জ সহ ফ্রি।
মাত্র 9500, একদম Super soft.
জি। তো এখন এই গেল একটা কোয়ালিটি।
জি
এখন যারা দেশি অর্থোপেডিক নেবেন, এটা কিন্তু আমরা হিট বন্ড, তারপর রিবন্ডেড, তারপর হিট বন্ড, তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রিক্স করছি।
জি জি। কত ইঞ্চি হবে?
এটা 4 ইঞ্চি মোট হবে, 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে মাত্র 10,500।
জি,
5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500 টাকা।
কেউ যদি চায় বা 4 ফিট বাই 7 ফিট নিবে, প্রাইসটা ওই হিসাবেই হবে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের দিয়ে থাকি, তো আপনার হ্যাঁ এই হিসাবে হবে।
জি
তো এখন একটা আপনার ম্যাট্রিক্স নিলেন, এখন এটার উপর তো একটা কাপড়ের ব্যাপার আছে, তাই না?
জি
এখন কি কাপড়টা আপনি চাচ্ছেন, এই কাপড়ের পরে আপনার এই যে একটা লেস, এইটা কতটা মানসম্মত চাচ্ছেন, সবগুলো কিন্তু আমরা করে থাকি।
জি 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 জি
তো এখন আমি দেখাচ্ছি এই লেসটা কিভাবে করা থাকে।
জি।
তো আমাদেরই পাশে ফ্যাক্টরি আছে যেখানে লেস তৈরি করা হয়। তো দেখবেন এখানে পাশের ফ্যাক্টরিতে এই যে এখানে কিন্তু প্রচুর এই যে লেসটা তৈরি করা হচ্ছে, আপনারা খেয়াল করেন এখানে কিন্তু হিউজ পরিমাণ লেসের যে গজটা আছে, মেশিনে আছে, যাদের লেস দরকার তারা কিন্তু নিতে পারবেন।
এই যে ভিউয়ার্স আমরা একদম দেখায় দিচ্ছি পাশের ফ্যাক্টরিতেই, সেকশনটা আলাদা। এই যে দেখেন। জি
আর এটা কিন্তু আমরা আমাদের নিজস্ব মেশিনে নিজস্ব ফ্যাক্টরি দ্বারা করে থাকি।
জি
তো আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে এগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
তো লেস নেওয়ার পাশাপাশি এখন ম্যাট্রেসের তো ফেব্রিক্সটা দরকার, সেটা তো অবশ্যই শেষ ভালো যার সব ভালো তার।
জি জি।
তো এখন দেখাচ্ছি আমাদের ফেব্রিক্স। তো welcome বিক্রমপুর বেডিং হাউসে, যে যারা ম্যাট্রেসের ফেব্রিক্স সম্পর্কে সচেতন তাদেরকে জন্য এখানে কিন্তু হিউজ পরিমাণ রোল রাখা আছে, যার যে কালার ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
ভাইরে কি পরিমাণ দেখেন ফেব্রিক্স।
আর এখানেও কিন্তু ফেব্রিক্সগুলো রাখা আছে।
জি
আর এগুলো যারা গজ হিসাবে কিনবেন তারা কিন্তু গজ হিসাবে আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
যার যত গজ কাপড় লাগে সে সেই গজ কাপড় নিতে পারবেন।
জি।
আর আমাদের ম্যাট্রেসটা একটা হিসাব করবেন, এখানে কিন্তু সুতা, অগণিত সুতা রাখা আছে, যেইভাবে সুতা দিচ্ছি হিউজ পরিমাণ সুতা।
ওরে ভাই রে ভাই।
এই সুতাটা কিন্তু এইটা বোনানো হয় যাতে ফেব্রিক্সের মজবুত হয়, না ছিঁড়ে না ফাটে।
জি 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 জি।
তো এখান থেকে এইভাবে আমরা প্রসেস করে আপনাদের ম্যাট্রিক্সে দিয়ে থাকি।
এই যে এরকমই হয়ে রোল হয়ে যায়।
আর জি, আর যাদের এই ম্যাট্রিক্সের গজ কাপড় দরকার, 10 গজ, 20 গজ, 50 গজ, যার দরকার সে কিন্তু গজ কাপড় নিতে পারবেন।
জি জি।
মাত্র 200 টাকা করে গজগুলো আমরা নিয়ে রাখছি।
মাত্র 200।
200 টাকা গজ, যার যত গজ লাগে অবশ্যই বলবেন, সেটাও আপনাদের প্রত্যন্ত একদম ঘরের দোরগোড়ায় পাঠিয়ে দেবে ইনশাল্লাহ।
জি জি
তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি
অবশ্যই অবশ্যই ভালো মানের প্রোডাক্ট পেতে হলে একটু কষ্ট করবেন, আসবেন ঢাকা যাত্রাবাড়ি 109 শহীদ ফারুক রোড, বিক্রমপুর bedding house.
জি
Number দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। সপ্তাহে বন্ধ নয়, মাসে বন্ধ নয়, সকাল 10টা থেকে রাত্র 9টা।
জি।
তো আমাদেরকে শুধু ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্টটা দেখবেন, ভিডিও কলে যাচাই বাছাই করে যদি ভালো লাগে অর্ডার করবেন, সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্টটা বাসা যাওয়ার পরে পে করবেন।
অনলাইনে অর্ডার দেওয়ার প্রসেসটা কি ভাইয়া? জি জি
সেক্ষেত্রে এত বড় ফ্যাক্টরি, আপনার টাকা নিয়ে কিন্তু কোনো ঘোরাঘুরি করার কিছুই নেই।
জি।
তো আপনি অবশ্যই আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম সরাসরি প্রস্তুতকারক থেকে ম্যাট্রেস, ম্যাট্রেসের কাপড়, সকল ধরনের Bedding আইটেম নিতে যাচ্ছেন, চলে আসবেন বিক্রমপুর বেডিং হাউসের শপে অথবা সরাসরি ফ্যাক্টরিতে চলে আপনি আসলে বসে থেকে বানায় নিতে পারবেন। এছাড়াও আপনি নিজের মতো কাস্টমাইজও করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।